শুধু আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটি পাঠ করবেন আলবেদা জুমা, অর্থাৎ রমজানুল মোবারকের শেষ জুমাতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটি পাঠ করবেন। মাওলা সুবহানাহু তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দেবে, আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, আপনার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনাকে সুস্থতা দান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর থেকে হেফাজতে থাকা, শত্রুকে ধ্বংস করা এবং রুজি রোজগারে বৃদ্ধি করা, নিজের গুনাহ খাতাকে মিটিয়ে নেওয়া এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত রমজানুল মোবারকের শেষ জুমার আমল শেয়ার করব। শুধু আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন, মাওলা সুবহানাহু তাআলা খুব দ্রুত আপনার শত্রুকে ধ্বংস করে দেবে, আপনার শত্রুর থেকে আপনাকে হেফাজতে রাখবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনাকে সুস্থতা দান করবে, আপনার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা একটুকু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমলটুকু আপনি করবেন, আপনার এত করেই আপনি ফায়দা পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সুবহানাহু তাআলা আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবে, আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত দিয়ে দেবে, আপনার জীবনের সমস্ত প্রকারের গুনাহ খাতাকে মওলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে বলেছেন যে হুজুর এমন একটা আমল দেন যেন আমাদের গুনাহ খাতা মাফ হয়ে যায়, যেন আমাদের গুনাহ খাতা মুছে যায়। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি এই আমলটা দিচ্ছি। অবশ্যই যেনারাই ভিডিওটা দেখছেন অবশ্যই করবেন, কারণ আমরা শয়তানের চক্করে পড়ে, আমরা দুনিয়ার লালচে পড়ে না জানি আমরা কত গুনাহ করে থাকি। তার জন্য অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত আমরা এই আমলটা যেন করতে পারি এবং করি, আল্লাহর কাছে দোয়াও করি আল্লাহ যেন আমাদের সবাইকে করার তৌফিক দেয়। তার জন্য অবশ্যই আপনারা একটা ছোট আমাকে হেল্প করবেন। আপনারা শুধু ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটি মুসলমানের মোবাইলে মোবাইলে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই করতে পারে। কারণ রমজানুল মোবারকের শেষের যে 10 দিন, অর্থাৎ 21 রমজানুল মোবারক থেকে নিয়ে আপনার 30 রমজানুল মোবারক পর্যন্ত এই দিনটা খুবই ইম্পর্টেন্ট দিন। এগুলোর মধ্যে আবার রয়েছে বিজোড় দিনগুলো, যেমন 21 রমজান, 23 রমজান, 25 রমজান, 27 রমজান, 29 রমজান, এগুলো খুবই ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ রাত। এই রাতের মধ্যে যে কোনো একটা রাতে পবিত্র কোরআন শরীফ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং সবার মধ্যে এটা ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই করতে পারে। এবং আপনিও করবেন, আপনার পরিবারকে বলবেন, আপনার ফ্যামিলিকে বলবেন, সবাই করবেন। অল্প, একদম খুবই অল্প সময় লাগবে আপনার, শুধু আপনাকে আমল করা লাগবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকু আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনার ওই যতগুলি আপনাকে আমি উপকারের কথা বললাম তার থেকেও আপনি বেশি পাবেন, আর ফজিলত বলে আমি শেষ করতে পারবো না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা রমজানুল মোবারকের শেষ জুমা, আলবেদা জুমা যাকে বলা হয়, অর্থাৎ রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে, এই পবিত্র রমজানুল মোবারকের শেষ জুমাতে অর্থাৎ 5 এপ্রিল 2024 শুক্রবার জুমার দিন ফজরের নামাজের পর মাত্র 786 বার, কেবলমাত্র 786 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি আপনি পাঠ করেন এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পড়ে যদি মওলার কাছে আপনি দোয়া করেন, আল্লাহ আমাকে শত্রুর থেকে হেফাজত করো, তো মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে শত্রুর থেকে হেফাজত করবে। আপনি যদি এই আমল করার পর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার জীবনের গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও, তুমি রহমান, তুমি গফুরুর রহিম, তো মহান রব্বুল আলামিন দয়াময় গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন। আপনি যদি কোনো ফাসনা ফাসাদে, কোনো বিপদে, কোনো মুসিবতে যদি ফেসে থাকেন, আপনি দোয়া করবেন, আল্লাহ আমি অনেক বড় মুসিবতে, অনেক ফাসনা ফাসাদের মধ্যে রয়েছে, আমাকে নাজাত করে দাও, আমাকে মুক্তি দান করে দাও। মওলা আপনাকে মুক্তি দান করে দেয়। আপনার যদি রোজি রোজগারের তাঙ্গি হয়ে থাকে, বাড়িতে বেবরকতি শুরু হয়ে যায়, তাহলে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার রোজি রোজগারে তুমি বরকত দাও, আমার টাকা পয়সায় তুমি বৃদ্ধি করে দাও। যদি আপনার যেইটার জন্য আপনি দোয়া করবেন মওলা সেটাই আপনার কবুল করে নেবে। তার জন্য প্রিয় শ্রোতাবিন্দু, আপনার যে যে রকমভাবে সমস্যায় রয়েছেন, আপনারা এই আমলটা করে মওলার কাছে পাক পরওয়ারদিগার আলামের কাছে আপনারা দোয়া করবেন, দিল থেকে করবেন, একিন ও ভরসার সঙ্গে করবেন। দেখবেন মহান রব্বুল আলামিন আপনি দোয়াতে যা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার তাই করে দিয়েছে, তার থেকে বেশি করবে, কম করবেন। কারণ রমজানুল মোবারকের এমনই একটা ফজিলত, এমনই একটা বরকতময় মাস, যেটার ফজিলত বায়ান করে আমার মতো গুনাহগার শেষ করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আপনারা এই আমলটা করবেন। আমলটা কি বললাম? জুমার দিন অর্থাৎ 5ই এপ্রিল 2024 জুমার দিন ফজরের নামাজের পর 786 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটি পাঠ করবেন। এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে মওলার কাছে আপনি দোয়া করবেন। যে সমস্যার মধ্যে আপনি রয়েছেন সেইটার জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ তাবারক তাআলা অনেক মেহেরবান, অনেক দয়াময়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে। আমাদের যে উদ্দেশ্য নিয়ে দোয়া করবো আল্লাহ সেই উদ্দেশ্যটাকে পূর্ণ করে দেবে। তো যাই হোক, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। যদি আপনি এই আমলটা করতে চান তো আমার অনুরোধ একটাই থাকবে, আপনারা একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে আমলটা করবেন। আমলটার মধ্যে আরও ক্ষমতা, আরও পাওয়ার অনেকটা বেড়ে যাবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।